তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বলো তো? মানে কারোর লাইভে গিয়ে যে বলে গ্রুপে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, তোমরা বুঝতে পারছো না। অনেক দিদি ভাই বা দাদা ভাই নতুন কাজ শুরু করেছে, পেজে বা প্রোফাইল নিয়ে কাজ শুরু করছে ফেসবুকে। তো রিকোয়েস্ট করছে দিদি ভাই কিভাবে গ্রুপে শেয়ার করবো লাইভটা, অন্য লাইভে যাচ্ছি সকলে বলছে গ্রুপে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, প্রোফাইলে শেয়ার করতে পারছি কিন্তু গ্রুপে শেয়ার করে করতে পারছি না। তো দিদি ভাই একটু দেখিয়ে দিলে ভালো হয়, সেই জন্য আমি বানিয়েই ফেললাম। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, মনোযোগ সহকারে দেখবে, দেখবে আমি খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেবো। আর নতুন যারা আছে, বিশেষ করে নতুন যারা আছে তাদের জন্য ভিডিওটাতে খুব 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 কাজে লাগবে। তো চলো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
তো এর জন্য আমাকে প্রথমে যেতে হবে ফেসবুক। আমি ফেসবুকে গিয়ে দেখলাম এই দিদিভাই লাইভ করছে, তো এই দিদিভাই লাইভে ঢুকে গেলাম। তো দেখো লাইভে ঢুকে যাওয়ার পর দেখো যে ফুল স্টার আছে, ফুল আছে, ফুলের পাশে দেখো শেয়ার চিহ্ন আছে, শেয়ার চিহ্নে হাত দিলাম, শেয়ার নাও করে দিলাম, এটা আমার প্রোফাইল বা টাইম লাইনে শেয়ার থাকলো। তারপরে আবার দেখো পোস্ট হয়ে গেছে। তারপর আবার দেখো শেয়ার চিহ্নে হাত দেবো, হোয়াটসঅ্যাপের পাশে দেখো গ্রুপ বলে লেখা আছে, এই যে গ্রুপে হাত দেবো, গ্রুপে ক্লিক করব। তো দেখে নাও গ্রুপে ক্লিক করলাম। গ্রুপে ক্লিক করার পর দেখো এখানে বলছে দশটা সিলেক্ট হবে, আমার দশটার বেশি হবে না। তো দেখো আমি দশটা করে নিচ্ছি পরপর, তোমরা এমনভাবে করে নিও, যার যতটা আসবে ততটা, সবার দশটা আসে, কারোর বেশি আসে বা কম আসে। তো আমি দশটা করে নিলাম। এবার নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে রাইট সামথিং মানে কিছু কিছু লিখতে বলছে, তো আমি লিখবো এসো যুক্ত হই। তোমরাও এমন লিখতে পারো বা এসো ফলোয়ার্স বাড়াই এমনভাবে লিখতে পারো। তো উপরে লেখা আছে পোস্ট, আমি পোস্টে হাত দিলাম। পোস্টে হাত দেওয়ার পর দেখো লাইভটা আমার গ্রুপে শেয়ার হয়ে গেল। তো তোমরা সকলেই এমনভাবে করো, তাহলেই দেখবে গ্রুপ শেয়ার হয়ে যাবে। এবার আমি ব্যাক করে দিলাম।
তো তোমরা দেখে নিলে আমি কেমন ভাবে লাইভটা গ্রুপে শেয়ার করলাম, এমন ভাবে সকলে গ্রুপে শেয়ার করবে, যে যতটা পারবে গ্রুপে শেয়ার করবে। আর ভিডিওটা কার কার কাজে লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর পারলে একটু শেয়ার করে রেখো, শেয়ার করে রেখো যাতে নতুনদের কাজে লাগে। তো thank you so much ভিডিওটা এত সময় দিয়ে দেখার জন্য।